আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইজ, বর্তমানে আমার লবিতে আছে বাংলাদেশের দুইজন কালেকশন কিং প্লাস হচ্ছে ডায়মন্ড কিংও বলতে পারেন, কারণ ওনারা এত পরিমাণ ডায়মন্ড টপ করছে আজ পর্যন্ত যেটা কল্পনারও বাইরে। তো ওনাদেরকে হচ্ছে নানা ধরনের কোশ্চেন করবো আজকে, ইভেন তাদের মধ্যে হচ্ছে কালেকশন ব্যাটেল করা দেবো। অ্যান্ড তাদের আইডির লেভেল কিন্তু হচ্ছে দুইজনেরই এক লেভেল, বাট টপ আপ করা হয়েছে আনলিমিটেড। তো আমার লবিতে আছে বর্তমানে হচ্ছে জিসান ভাই অ্যান্ড রাহাত ভাই, আর তাদের দুইজনের আইডি কিন্তু হচ্ছে বাংলাদেশের মধ্যে মোস্ট রেয়ার দুইটা আইডি, ঠিক আছে? এখানে যদি আমি প্রথমে রাহাত ভাইয়ের প্রোফাইলটা দেখাই, এখানে দেখতে পারতেছো এক লেভেল, বাট এই সিজনে এগারোশো ব্যাজেস কিনা, আর প্রত্যেক সিজনে কিন্তু হচ্ছে উনি চারটা ওয়ান মানে এগারোশো এগারো ব্যাজেস করে কিনতেছে। আর টোটালি মানে রেয়ার একটা আইডি বলতে পারো। দেখো ইলাইট পাসও ছিল অ্যান্ড বুয়া পাসগুলো কিন্তু সবগুলোই আছে। আর লেভেল কিন্তু এখন পর্যন্ত এক, আর লাইক আছে তিন লাখ পঁচিশ হাজার। অ্যান্ড রাহাত ভাই, আপনার প্রাইম পয়েন্ট কত সেটা যদি আমি আজ করি?
ফোর মিলিয়ন প্লাস ভাই।
ফোর মিলিয়ন অলমোস্ট। তাহলে ফোর মিলিয়নে কত হয়? দশ লাখ, দশ লাখ, চল্লিশ লাখ। How is possible? যাই হোক, অনেকটা হচ্ছে মানে এই ভিডিওটা হবে মানে দুইজনের মধ্যে collection vs টাইপসের, মানে লাইক ব্যাটেল সোজা কথাই। এই জায়গায় হচ্ছে মানে জিসান ভাই হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি, আর অন্যদিকে রাহাত ভাই হচ্ছে মির্জা আব্বাস।
ওকে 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 ওকে।
লাইক ভাই পুরা গেটাও কিন্তু রাহাত ভাইয়ের মির্জা আব্বাস, মাথায় চুল নাই আবার চশমা লাগাইছে ভাই।
হ্যাঁ, আমি বর্তমানে মির- মির্জা আব্বাস ভাই।
আচ্ছা রাহাত ভাই কি মানে মন খারাপ করলেন আপনারা মির্জা আব্বাস বললাম দেখা?
না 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 ভাই, প্যারা নেই, সমস্যা নাই, আমি মির্জা আব্বাসের মতো খুব চুপচাপ তাই।
আসলে আপনি মন খারাপ এমনি তো করবেনও না। হ্যাঁ, আপনি হলো নীরব, মানে ধৈর্য আছে আপনার, মানতে হবে। আচ্ছা, অন্যদিকে আমাদের পাটোয়ারি ভাই, সরি জিসান ভাই, আপনার হচ্ছে মানে এ পর্যন্ত কত ডায়মন্ড টপ আপ করা হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ। আরে ওর কথা বলেন না, এই ছেলে পাগল, এই ছেলের কথা বলেন না,
এই চুপ, এই চুপ, আমারে প্রশ্ন করতেছে, তুমি কি লেগে বাবার ঢোকাও, কথা কইতে দাও আগে।
ভাই আপনাদের
এই ছেলের কথা বলেন না, এই ছেলে পাগল, যে কি
ভাই
চুপ থাকো, চুপ থাকো।
সারাদিন বক বক করে
গেমের মধ্যে ভাই
এই এই দাঁড়াও দাঁড়াও,
পাগলের মতো।
মারামারি লাগাই দিলেন আপনারা, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক জিসান ভাই,
ওই ওরকমই। যাই হোক, আমার প্রায় পয়েন্ট ওর থেকে ডাবল।
হ্যাঁ ডাবল,
যাই হোক, ওর আসে। না, মজা করলাম। আমার প্রায় এআইডি তে তো টপ আপ তেমন করা হয় না, আছে ওই সাত আট লাখ মতন।
হ্যাঁ সাত আট লাখ। বাট ভাই আপনি আপনি দিয়ে অনেকটা
না না না, এই এই ছেলের কথা শোনারই দরকার নাই। এই ছেলের এই ছেলের সাথে কথা বললে আপনি পাগল হয়ে যাবেন, মানে এত বক বক করে এই ছেলে।
ভাই, তাই তো।
এই বকবকানি, চুপ থাকো। ওই স্বামী ভাই কি জিজ্ঞাসা এটা উত্তর দাও।
আচ্ছা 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 যাই হোক, মেইন কথা হচ্ছে এখন আপনাদের মধ্যে একটা collection vs হবে।
আচ্ছা ভাই।
তার আগে হচ্ছে আমি জিসান ভাইয়ের অ্যাকাউন্টটা যদি দেখাই, এখানে দেখো জিসান ভাইয়ের অ্যাকাউন্ট কিন্তু এক লেভেল, অন্যদিকে কিন্তু হচ্ছে উনিও কিন্তু হচ্ছে ট্রিপল ওয়ান ব্যাজেস করে। দেখো এখানে এই সিজনে কিন্তু সাতান্ন ব্যাজেস, অ্যান্ড প্রত্যেক সিজনে ভাই ট্রিপল ওয়ান ধরে রাখতে পারেন না আপনি।
আরে মেল বক্সে কি যেন ডায়মন্ড আসছিল, ওটা ক্লেম করছে, হুট করে দেখি বেজেসও ক্লেম হয়ে গেছে গা।
ভাই এটা কোনো কথা হইলো?
ডায়মন্ড ক্লেম করছে যে।
ওই যে উইকলি ডায়মন্ড আছে না, ওইটা ক্লেম করছি, লাস্টের দিকে দেখি ব্যালেন্স অন মিলাই রাখছি, ওইটা ক্লেম করছি, লাগে লগে আমার বুয়া পাশে লেভেল দেওয়া দিছে সেই ভাই খুঁজবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আমাদের রাহাত ভাই হচ্ছে ফার্স্ট একটা বান্ডেল দেখান, যেটা হচ্ছে জিসান ভাইকে দেখাইতে হবে। আর জিসান ভাই ওটা যদি দেখাইতে পারে তাহলে জিসান ভাইয়ের ওয়ান পয়েন্ট, মানে লাইক collection
ওকে,
আচ্ছা,
vs টাইপসের।
এই বান্ডিল দেখাও, বান্ডিল দেখাও, বান্ডিল দেখাও তুমি।
আমি আমি বান্ডেল দেখাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়েস ইয়েস, যদি তুমি দেখাও,
বলে।
দেখান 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 ভাই।
হ্যাঁ বলো, তোমাকে কি দেখাবো?
তোমার যা আছে সেটাই দেখাও।
ভাই আপনারা আবার কোনটার কথা কইতেছেন?
ওকে।
আচ্ছা, গরিবের হিপ হপ। আচ্ছা ওকে, জিসান ভাই দেখান তাইলে এবার এটা।
না ভাই, ও ও জানে ভাই, কি কইতাম, এই বান্ডিলটা আমি পরাই না, বাদ দাও, এগুলাতে ময়লা টয়লা ভাই, এই যে দুই নাম্বার বান্ডিল, এটা আমাদের, এটা আমি নিই না ভাই, ছাড় দিছি।
হ্যাঁ ভাই, ভাই মানে আপনার কাছে নাই তাইলে। আচ্ছা ওকে, রাহাত ভাইয়ের ওয়ান। এখন তাইলে জিসান ভাই দেখান এবার, যেটা মানে রাহাত ভাই যাতে না দেখাইতে পারে এরকম কিছু দেখান।
ওকে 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 ওকে
ও ভাই, ব্রেক ড্যান্সার,
ওকে, তুমি এই বান্ডিলটা দেখাও।
ও ভাই, ও ভাই, তোমার এক লেভেল আইডিতে ব্রেক ডান্সার।
ব্রেক ড্যান্সার বান্ডেল এটা ভাই, এই বান্ডেলটা এক সময় আমার কাছে খুবই ফেভারিট একটা বান্ডেল ছিল। এটা স্যার কই থেকে এলো
ও ভাই,
ভাই? এটা কি ভাই?
এটা কি কও, আগে আসেনি, এটা কও, দেখাই দাও থাকলো।
ভাই কই দেখান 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 ভাই,
আমার শুধু মানে চুলটা আছে ভাই, আমার বান্ডেলটা নাই, খালি চুলটা আছে আমার আইডিতে। দেয়নি আমার গেরি না, চিটারগিরি করতাম।
মানে ভাই কেমনে, মানে অনলি হেয়ার কেমনে পাইলেন?
আমার আইডিতে শুধু চুল আছে, মানে মেল বক্সে
মানে
হ্যাঁ
দিছে শুধু চুলটা আমাকে।
আচ্ছা আচ্ছা, অনুমতি দেখাও, নেক্সট
যে বোঝার সে অলরেডি বুঝে গেছে, যে বোঝার সে বুঝে গেছে।
বা ভাই এটা মজা মজা বাদ দিয়ে ফুল পুরাটাই দেখান তো ভাই।
নেক্সট,
তাহলে এই
আমার মানে পুরাটা দেয় নাই, মানে আমার দিছে চুল দিছে অর্ধেক, তারপর এই এই বান্ডেলটা দিছে, তারপর এই প্যান্টটা দিছে, এই এমন।
তাহলে কি তাইলে কি আপনারা মাইনাস পয়েন্ট দিল আছে? ওকে তাহলে আচ্ছা জিসান ভাই, তাইলে তাইলে ভাই দেখান পুরাটা যদি থাকে।
এ না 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 না, কি বলে সব।
ও আচ্ছা আছে, ওকে ঠিক আছে। তাইলে হচ্ছে রাহাত ভাইয়ের ওয়ান এখন পর্যন্ত, জিসান ভাই জিরো। জিসান ভাই অনেকটা হইলো মানে কি বলে
তুমি আরেকটা বান্ডিল দেখাও।
আরেকটা বান্ডেল দেখাবো আমি, কি বলো?
চাপার জোর দেখা যাইতেছে, বাট বান্ডেল দেখাইতে পারতেছে না। জিসান ভাইয়ের ব্যাপারটা এরকম হয়ে গেছে। ডায়মন্ড টপ আপ করার জন্য আপনারা চলে যেতে পারেন সব থেকে বিশ্বস্ত ওয়েবসাইট F F W dot com এ, যেখানে খুবই সাশ্রয় মূল্যে ডায়মন্ড পেয়ে যাবেন। এছাড়া চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তো রয়েছেই, প্লাস কিন্তু হচ্ছে এই সাইটটা অনেক ট্রাস্টেড। এছাড়া ওনারা কিন্তু হচ্ছে নয় টাকা এবং নিরানব্বই টাকা উইকলি গিভওয়ে দিয়ে থাকে। তো ওইটার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। তো লিঙ্ক পিন কমেন্টে দেওয়া রইল। না ভাই কাহিনী কি বুঝলাম না, আপনার কাছে কি কালেকশন নাই
ভাই? ও তো, ও কি সব বান্ডিল হয়েছে, ওগুলো কে নেয় ভাই?
ভাই? আপনার কি খালি আপনার কি খালি কালেকশনই নাই নাকি অন্য কিছু নাই যেটা ভাবতাছি এরকম কিছু?
মানে কি বলেন, কালেকশন নাই ঠিক আছে, বাট অন্য কিছু কথা বলেন না ভাই, ওইটি রাহাতের নাই গা।
ও আচ্ছা
কি বলো তুমি, দেখো। আচ্ছা তোমার কোনটা লাগবে বলো তুমি? এটা এই এইটা পছন্দ হয় না তোমার?
তুমি এটা দেখো, ওইসব বাদ দাও, ওইসব পছন্দ আমি করি না, তোমার আসল জিনিস নাই গা, বুঝছো?
আচ্ছা ওকে, আচ্ছা জিসান ভাই যেটা দেখাইছে ওইটা দেখান দেই।
এইটা এইটা নাই, এইটা ভুলও নাই, না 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 নাই নাই।
হুম নাই
ও আল্লাহ, সরি সরি সরি, এটা ভুলে দেখাইছি, দাঁড়াও আমি আরেকটা দেখাইছি।
এ ভাই এই বান্ডেলও দেখাই ফেলছে রাহাত ভাই। যাই হোক রাহাত ভাইয়ের সাথে ভাই ওইটাও তো দেখাইলেন
এই যে এইটা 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 আমার এইটা ওইটা নাই,
হ্যাঁ, ওইটা নাই না।
ভাই। যাই হোক মেন কথা হইলো আমার যতটুকু মনে হয় রাহাত ভাইয়ের কালেকশন বেশি জিসান ভাইয়ের থেকে। জিসান ভাইয়ের ভোল্ট ভোল্ট কত?
ভোল্ট ওর অর্ধেক, ওর ভোল্ট আমি দেখছি, ওর ভোল্টের অর্ধেক।
অর্ধেক। তাই ইয়া রাহাত ভাইয়ের কত হবে?
ওর ভোল্টের অর্ধেক বেশি।
মানে কত এটা এটা তো বলবেন আনুমানিক।
মানে আনুমানিক এটা বলা বলা লাগবেই, বলেন।
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নাই। Seven hundred or eight hundred,
আহ, এরও বেশি।
এরও বেশি, নাইন হান্ড্রেড আপ, এটা বলেন, এটা বলেন আগে।
প্লাস।
এ ওয়ান
ওর ভোট নয়শোর উপরে, নয়শোর উপরে ওয়ান লেভেলের অ্যাকাউন্টে, আর আমারও দশ বেল।
তাইলে তাইলে তো ভাই তাইলে তো ভাই আমারও বিট করে ফেলছেন। আমার ভোল্ট হচ্ছে নয়শো পাঁচ, আমারটা আমারটা বিট, রাইট?
রাইট।
তাইলে ভাই তাইলে বুঝছি, তাইলে আপনার সাথে আসলে আর আর কিছু বলার নাই ভাই।
আর কিছু বলবো না, আর দিতে পারবো না।
ওকে, আপনি যেহেতু বলতে চাচ্ছেন না পুরো বিষয়টা, তাইলে আমি আর কিছু জিগাইলাম না। তো মেইন কথা হচ্ছে এখন যদি আমি বাই চান্স আপনারা দুইজনে মনে করেন রেডি করছেন, আমি ম্যাচ স্টার্ট করে দিলাম, এখন আপনাদের রিয়েকশন কী হবে এটা বলেন
দেন।
ভাই স্টার্ট দেন তো।
আপনার সাথে একটা গেম খেলা হবে, এইটাই দিয়ে দেন।
ভাই। আপনারা দুজন রেডি দেন পারলে, যে কলিজা থাকলে রেডি দেন।
এ আমার কলিজা আছে, আমি রেডি দিচ্ছি। ওর
দেখান
আমি আবার
কলিজা নাই,
কই, দেখান
রেডি হয় না কে?
ওর কলিজা নাই,
কই ভাই, রেডি দেন।
দেখি গ্রুপটা আমায় দেন তো, রেডি হচ্ছে, রেডি হয় না কে?
আচ্ছা রাহাত ভাই রেডি দেন, রেডি দেন, রেডি দেন।
আল্লাহ, এমন করে কে?
ওর
ভাই আমার কি
আচ্ছা মেন
তো কলিজা নাই, তোমার কলিজা নাই।
কথা শোনা যায় আপনাদের কাছে? আমার কথা শোনা যায়?
বুঝছি ভাই।
অবশ্যই।
ভাই শোনেন, আপনারা আপনারা দুইজন মনে হয় প্ল্যান করে আইছেন।
হ্যালো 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 হ্যালো. আমার মনে হয় নেট একটু খারাপ দিচ্ছে, তো তাই রেডি দিচ্ছে না।
ভাই শোনেন আমার কথা, আপনারা দুইজন মনে হয় ভাই প্ল্যান করে আইছেন, আমার যতটুকু মনে হইতাছে, যেহেতু আপনারা দুইজন ডাইনামিক ডুও।
আচ্ছা
আচ্ছা ডুও কত দিনের এটা যদি দেখি, আচ্ছা সাতশো পঁচাত্তর দিন ভাই, অনেক দিন। এতদিন মনে হয় আমি সাতশোটা ডুও বানায় লাইতাম সাতশো পঁচাত্তর দিনে। তো মেন কথায় আসি, আমি এমন একটা বান্ডেল দেখাবো যেটা হচ্ছে আপনাদের দুইজনকে দেখাইতে হবে, আর যদি দেখাইতে না পারেন তাইলে আমি যেটা বলবো এটা করতে হবে ভাই।
ঠিক আছে, দেখান দেখান আগে।
কি বলেন ভাই?
রাজি আছেন রাহাত ভাই?
আচ্ছা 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 আচ্ছা, মেনে নিলাম।
রাজি কিনা এটা বলেন আগে।
হ্যাঁ অবশ্যই রাজি, তবে আপনি ইলাইট পাস
আমি তো রাজি।
না না, এই কথা আমি কথা শুনবো না ভাইয়া, এটা রাজি আগেই বলে দিচ্ছেন, এখন এই কথা তো শুনবো না ভাইয়া,
ভুইয়া পাস না বাদে।
আচ্ছা দেখান তো।
না না, আচ্ছা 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 ভাইয়া দেখেন
কথা তো শুনবো না ভাইয়া। দেখান ভাইয়া।
এ তোমার কাছে আছে?
এইটা, ও ফ্রি বান্ডেলটা ও কিছুদিন আগে ইলাইট পাসের ফ্রিতে দিছিল, এটা নেই নেই,
তোমার তোমার কাছে আছে এটি? আর সেটাই তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই ভাল লাগে, আচ্ছা ভাল লাগে না, ওকে ভাল লাগে না যেহেতু, এখন আমি চ্যালেঞ্জটা দিয়ে দেই আপনাদের।
এটা ভাল লাগে না, ওই যে কেমন কেমন মোটা মোটা লাগে।
এখন আমার সাথে একটা ম্যাচ খেলতে হবে, এখন কি ম্যাচ খেলবেন বলেন?
1 level id দিয়ে ভাই এইটা এইটা খেলতাম এক সময়, মানে অনেক লাইক কত দুই বছর আগে হয়তো খেলছি যে কাস্টম, এখন খেলা বাদ দিয়ে দিছি যে কখন কি হয়ে যায়, তো এর কারণে খেলা বাদ দিয়ে দিছি এখন।
হ্যাঁ এখন এখন ভাই আচ্ছা যাই হোক, এত কিছু বুঝি না, কাস্টমার খেলা লাগবো, ঠিক আছে জিসান ভাই কাস্টমটা বানান। Two v one two v one two v one two
এ কি বলে এই আইডি দিয়ে নাকি খেলবো? আল্লাহ।
হ্যাঁ আচ্ছা custom খেলো, চলো চলো চলো।
v one two v one okay
custom স্বামী ভাইদের দুইজন সেই মাইর দেবো।
আরে আমি সবার কাছে শুনি যে কাস্টম খেললে কিছু হয় না, তবে একটা রিস্ক থেকে যায় যদি আবার কিছু করে দেয় অ- অঘটন।
ভাই। না না না, খেলতে হবে ভাই, যেহেতু চ্যালেঞ্জে হারছেন খেলতে হবে এখন বাধ্যতামূলক
ভাই আপনি এটা কেমন চ্যালেঞ্জ, এ কি বলে?
ভাই, এখন খেলতে হবে, আর কোনো অবজেকশন শুনবো না, নো অবজেকশন ব্রাদার।
No objection, let's play custom with sami vai.
তো বানান এখন। ওকে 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 জিসান ইয়া ভাই, কি বলে জিসান ভাই বানায় ফেলেন।
এ তুমি মনে হয় খুশিতে আছো।
A few moments later.
Okay are you ready guys?
Yes yes, we are ready.
Okay start start then start. Okay
Okay.
Allah আল্লাহ করে তাহলে লেভেল বাইরে যায় তাহলে।
only headshot তো না ভাই, লেভেল যদি বাইরে যায় তাহলে তো দুইজন মনে হয় আমার মাইরা আলাবেন ভাই।
এই শোনো, এখন দেখতেছো যায়, শোনো শোনো, এখন যায় দেখো তো দেখো দুই লেভেল হয়ে গেছে গা, কি লাগবো, কেমন লাগবে?
আচ্ছা ভাই আমি ভাই পালামু সবকিছু রাইখা। আচ্ছা ভাই ওয়াল গান দিছেন? How is possible গাইস, কেমনে কি
All gun one tap one tap, আমি ওয়ান ট্যাপ মারবো তাও।
তুমি ওয়ান টেপও মারতে পারো, কি বলো?
কেমনে কি ভাই?
আচ্ছা
তোমার মতো নিজে দেখবা, তোমার কিল করতে দাও, তুমি এলিমিনেট হও, যাও জোনে মরো গা, যাও।
তুমি এসব কি বলো তুমি?
Okay done, let's start, let's start the custom.
কে কে জোনে মরে যাও গা।
কই ভাই আপনারা ভয় পাইলেন নাকি ভাই?
ভাই এখানে আছি, ওই যে ও ওরে মাইরা দেন তো ভাই।
কই ভাই আপনারা?
কি বলে এসব?
ওদের যদি মারা যেত আমি মেরা দিতাম।
ভাই আমি মনে হয় পারবো সামি ভাইয়ের সাথে, আমার তো মনে হয়।
এই সামি ভাই সব ভাঙে ফেলতেছে মনে হয়।
কই আপনি, আপনারা কই ভাই?
ও ভাই, ও স্বামী ভাই হেড আছে, হেলমেট আছে।
ভাই এটা তো কেমনে ভাই, কেমনে সম্ভব ভাই? ওই ওয়ালের ভিতরে ঢুকে গেলে তো হবে না ভাই,
ভাগে কে ও কইরা গেছি গা।
ওয়ালের ভিতর ঢুকলে হবে ভাই? কন ওয়ালের ভিতর ঢুকে পড়তেছেন ভাই, এটা তো অন্যায় ভাই।
ভাই একশো নিরানব্বই ড্যামেজ ছিল আমার, একশো নিরানব্বই।
তারপর ভাই,
বাঁচলেন কেমনে?
তারপর কি ভাই কন
আচ্ছা বুঝলাম না, ওয়াল আমরা অটোমেটিক করতেছে।
ওই এই চোরের মতন মেরে দিলেন ভাই, ছি ভাই।
ভাই? ঠিক আছে ভাই, আপনি চোর বাটপার ছিনতাইকারী যা ইচ্ছা তাই কন, আপনি যেভাবে মাইরটা দিলেন ভাই একটু আগে গোল ওয়ালের ভিতরে ঢুইকা, বাকিটা আর কইলাম না।
ওই রিভাইভ দাও না আজকে।
কই রিভাইভ তো দেওয়া নাই ভাই।
আরে গুলো অফ করে কিভাবে?
কই কই ভাই, জিসান ভাই কি পালাইলেন নাকি? এটা কি রাহাত ভাই ছিলেন নাকি জিসান ভাই ছিলেন?
না আমি নক খেয়েছি।
আচ্ছা ও জিসান ভাই ছিলেন, আচ্ছা।
এ তোমার আমি রিভাইভ দিব, একটা লোল দিয়ে দিই।
ইয়ার ইয়ার ভাইয়ের মনে হয়। আচ্ছা ই
ও দেখে আমার রিমোট দেয় ভাই। এই এই টিমমেট থেকে আমি যদি কিল করতে পারতাম ওরা মেরে দিতাম।
ভাই এটা কি? আল্লাহ
দেখি দেখি কেমন খেলে। অংশটা নিচে চালাতে পারো।
কি বলো এসব তুমি? এ গোলওয়াল না ধরতে পড়ে যায়।
ওই যে ওই যে ওই যে
আল্লাহ ভাই,
মানে কি বলে এসব, মানে ভুল কি বলে এগুলো আমার সামনে।
না ভাই না ভাই, এটা ইম্পসিবল ভাই।
বাসে কেমনে? শেষ।
ভাই আবার কি কাম করবে?
ও এই যে এই যে আমার দলে যেটা আছে ট্রিপল এক্স শটগান নিছে, আবার উডপিকার ট্রিপল এক্স নিয়ে নিছে।
আল্লাহ,
হ্যাঁ উডপিকার ট্রিপল এক্স হয় না, উডপিকার তো আমি নেই নাই, তুমি কও কেমনে?
না না খেলেন ভাই, চিল।
এই তুমি আমার আটকাই দাও কে? চোর। আমার টিমমেট আমার আটকাই
কি বলো?
ও কি রে, ওয়ান ট্যাপ লাগিয়ে দিছে, ওয়াও।
আল্লাহ ভাই, এর কি চালাইতেছেন ভাই আপনি? এই যে ওই শুটার দিয়ে মিয়া, বুঝলাম না ভাই, এটা কোনো কথা? আপনি এটা কি চালান?
এক সময় আর এস কে আর আর এস কে ফার্স্ট রাশার ছিলাম এক সময়, খুব কামাইছি।
তুমি ভূতটা পাইছো। তুমি বলে বাদ দিছো, মিথ্যা কথা কাউকে।
তুমি যেটা ফালাইছো এটা আমিও নিয়ে নিছি।
কই ভাই আসেন, অলরেডি তিন রাউন্ড গেছেন গা ভাই, কই আপনারা? কিরে ভাই, গান তো ওইটাই দেখতেছি, কার হাতে জানি, কাহিনী কি
ওই রাহাতের হাতে ও চিটারি করতেছে। ও কি
আল্লাহ মেরে দিছে।
ভাই? দুই নাম্বারে করলে এরকমই হবে ভাই।
কনফার্ম দেন সামি ভাই, ওর ইমোট দেন, ওর ইমোট দেন, ওর ইমোট দেন,
না না, ইমোট দেওয়ার দরকার নেই ভাই, আসেন, ইমোট দিয়ে লাভ নেই
ওর ইমোট দিতে পারলে আমি দিতাম।
তোমার না আমি প্রথম রাউন্ডে ইমোট দিছি।
ভাই। অলরেডি আপনারা আগায় গেছেন, আমার কাম ব্যাক দিতে হবে, কিছু করার নাই। কই আপনারা? কই ভাই আসেন।
ওরে
হ্যাঁ আরেকটা আরেকটা, আরে গ্রেনেড মারেন।
না ভাই, গ্রেনেড মারা যাবো না, গ্রেনেড মারলে তো হয়ে গেল।
বাইচে গেল আপনি। হ্যাঁ, মরে যাও
গ্রেনেড কেমন
গ্রেনেড মারলে বলতাম না।
তুমি, মরে যাও, তোমার খেলা ভালো লাগতেছে না, তুমি মরে যাও।
কি ভাইয়া মেডি করতেছেন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডি করতেছে, এই যে পিছে আসছে, আবার আবার মিডি করতেছে।
তাও তুমি কাউকে,
আটকে দেন চুনে, হ্যাঁ সাবাস, ভালো করে আটকে দেন।
তুমি তো একদম
এই পিস দিয়ে বার হলো, হ্যাঁ মারেন। এমবি ফোরটি চালায়,
সব মানে যে টিম ওয়ার্ক নাকি টিমমেট, এটা
কি ভাই কই
এমবি ফোরটি চালায়, শটগান ত্রিপল এক্স চালায়। কি তুমি এত বট? আমি আহ
কি মারে সামি ভাই?
ভাই? আপনি আপনি তো ভাই খালি দৌড়াইতেছেন ভাই, আপনি তো পাইলাম না কই
আরে,
হ্যাঁ সাবাস, লাইক দিলাম ভাই, ভাই লাইক দিলাম আপনাকে।
ভাই? অনেক প্যারা খাইলাম তো আপনারা মারতে যায় ভাই। ভাই রাত ভাই ওয়ান ট্যাপ মারেন, উঠপিকার দেখেন, আসেন ভাই। এই যে আমি।
আসেন, ওই যে আমার শত্রু, ওইটা দেখেন কি করতেছে।
তুমি আবার ওই গান দিচ্ছ?
কি রাত ভাই আবার নিচে
হ্যাঁ
না না না, বলো না,
ভাই? আপনি আমি ভাই আমি ভাই আপনার বিশ্বাস করি না ভাই।
আবার নিছে, আবার ওই গান নিছে।
কই রাহাত ভাই কই?
মানে আপনি কি আমাকে চালাবেন? ওইটাই তো কি ওয়াল ফালাই কোন দিকে না ফালাই আল্লাহ জানে।
কই রাহাত ভাই কই? রাহাত ভাই,
এটা ঠিক হয়নি সামি ভাই, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি।
আরে জিসান ভাই কোন জায়গায় কোন জায়গায় থাকে মিয়া, খুঁজেই পাওয়া যায় না আপনাকে।
হ্যাঁ, হুম, এমন এমন করে
জিসান ভাই পিস
ডেজার্ট
খেলে তো, যে মানে কত পিস দিয়ে আসবে, খেলাই এমন।
দিয়ে ঘুরে মিয়া, ভালো হয়ে যান ভাই, ভালো হয়ে যান ভাই, পিস দিয়ে ঘুরে আহেন মিয়া।
ডেজার্ট। আমি ভাই কনে? ও দেখছি দেখছি।
আপনি যে জায়গায় আমি ওই দেশে আছি।
আল্লাহ,
ওকে ওকে
ভাই
সামি ভাই কি জাতা মারে, কি দিয়া মারে
তুই ভালো করছেন। ভাই লাইক
যাতা না যাতা না।
আল্লাহ জানে।
লাইক দিলাম, লাইক দিলাম, লাইক দিলাম sami vai। ভাই আটকে গেছি গো বলে।
কই রাহাত ভাই? রাহাত ভাই না জিসান ভাই?
যা, রাতে মরে গেছে গা।
সরি জিসান ভাই। হ্যাঁ
ওরে ওরে উঠছে কই? মানে অনেক লাগবেই। কি মারলো? মেডিকেট পামু কই আর?
কি ভাইয়া কই আপনি?
মেডিকেট লাগাইতে দেন একটু, আস্তে আস্তে মারেন। বাহ,
ভাই এলিমিনেট
আপনি তো গুলো লাগাইছে দেখেন না, আপনার গুলোর সাথেই।
এই তো পাইছি।
আসেন আসেন।
একটা মেডি করতে হবে ব্রো, কারণ আমি যে ঝামেলা যে মেইন ওটা ওনাকে আগে শেষ করলাম, ওটা হলো মেইন আসামি।
এ ভাই এই গানটা কিন্তু সেই লাগবে।
কোনটা ওইটা? ওই যে এম পাঁচশো, সমস্যা নেই।
হ্যাঁ। হুম। ভাই গুলোয়ালটা লাগাইলেন না লাগাইলে হয়ে যেত।
এম কি ভাইয়া ওয়াল টয়াল মাইরা তো প্যাক করে আলাইলেন পুরা, আমাকে ঢুকবার দিবেন না ভাই?
প্যাক করি নাই তো ভাই। ভাই কি লাগে আর পিসি দিয়ে মারে তো।
কি দিয়ে মারলাম ভাই?
ভাই পিসিতে অ্যাডভান্টেজ কত রে ভাই।
কই আপনি? এই তো পাইছি।
ভাই মজা যামু গা। জোন আটকে গেছি।
আমি হেডই মারছি লাস্টেরটা, বাট জোন আটকা আটকাই নাই আর কি, ওয়াল অন্যদিকে দিয়েছি ইচ্ছা করে।
হ্যাঁ।
পিসিতে নর্মালি অ্যাডভান্টেজ বেশি বুঝছেন, তবে আপনি পিসিতে সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ কোনটা জানেন?
হুম, আছে তো, আমি তো খেলছি কয়েকদিন।
স্নাইপার চালায়, স্নাইপার চালায়,
কোনটা? আমি হেলমেট নেই নাই ভাই। সেই
স্নাইপার চালায় বেশি অ্যাডভান্টেজ।
তো মাইক অন করে না কে?
আরে
পেলাম না, হেলমেট নেই নাই এবার।
হেলমেটটা নাই যাই মনে হয় ফার্স্ট লাগছে আর কি। কই ভাই,
আছি আছি, আপনার আবার সিস্টেমে মারা লাগবে।
তারপর কই ভাই সিস্টেম সিস্টেম করেন, সমস্যা নাই ভাই, খুঁজেই তো পাইতেছি না।
ও আমার পিস পিস ঘুরে বেড়ায় ভাই, আমার যাইতে দেয় না, জোন আটকেই মারবে।
তো দুইজন কই ভাই? ওই তো বেড়ার পিছে দুইজনে,
হুম হুম, দাদা পিছে।
দুইজনে নাকি একজন? এই যারা হাত বাইরে পাইছি।
ও আছে।
আল্লাহ কইতে মারলেন ভাই?
কইলাম না সিস্টেম, সিস্টেমে মারা লাগবে।
ভাই আপনি দুইজন একজন আমি খুঁজে পাইতেছিলাম, আরেকজন বিয়া লুকায় থাকেন বিয়া, এটা কোনো কথা ভাই? আপনি খুঁজে পেলাম না আমি। আল্লাহ ভাই
ভাই আপনাদের বইলা দিছি এবার সিস্টেমে মারা লাগবে।
হচ্ছে আপনাকে এখন এইবার আপনাকে মারতে হবে সিস্টেমে। সিস্টেমটা কি জানেন?
আচ্ছা আচ্ছা, দেখেন।
একজন আগে নক করতে হবে, দেন আরেকজনের সাথে ওয়ান বি ওয়ান ব্যাটেল করতে হবে।
হ্যাঁ দাঁড়ান, আপনাদের সিস্টেমে মারবো এবার আমি।
ভাই কাজ কাস্টমে যদি থাকতো না এটা বেটার হইতো সবচেয়ে। ভাই এ ভাই এটা দুই নাম্বারই ভাই, এটা দুই নাম্বারই ভাই, এটা ইম্পসিবল ভাই। কই লুকায় কইছিলেন ভাই? আল্লাহ
সিস্টেম।
না ভাই, এটা এটা অন্যায় করলেন ভাই। দুইটা রাউন্ড কই কইতে মারলেন, আমি তো কিছুই টের পাইলাম না ভাই। এটা এটা জিসান ভাই বাটপার ভাই,
না না ভাই, এটা হচ্ছে।
ভাই পুরা দুই নাম্বারই করলেন ভাই। আমি কই কি রে, এটা কোনো কথা গাইস?
হ্যালো স্বামী ভাই।
ভাই এটা এটা ভাই আপনারা যা করলেন জীবনে ভাই, উপরে গেলে দিব না, আমি আর কিছু কম না। দুইজন তো ভাই পুরা চিটারই করলেন ভাই।
একদম।
জিসান ভাই বিশেষ করে এক নাম্বার চিটার ভাই আপনি ভাই পুরা।
হ্যাঁ খুব চিটার ভাই, আমি আমি আপনার পক্ষে ভাই, খুব চিটার।
আচ্ছা ঠিক আছে ভাই, লাভ you Rahat ভাই। জিসান ভাই চিটার ভাই, উনি পুরা পুরা দুই নাম্বারই করছে, কই সিস্টেমে মারবো ভাই, এখন কইতে মারে আমি বুঝি না।
আমি ভাই সিস্টেমে মারছি।
হ্যাঁ ভাই, ও পিছে পিছে এসে মারবো,
রাহাত ভাই, রাহাত ভাই তো সামনে মারছেন, জিসান ভাই পুরা বাটপাটি করছে আমার সাথে ভাই।
পিছনে মারছে।
ভাই এটা হচ্ছে আইকু আইকু।
আইকিউ ভাই আপনার লেভেলটা যদি দুই হয়ে গেত ভাই আমার সবচেয়ে খুশি লাগতো ভাই। রাহাত ভাই যদি হইতো তাহলে একটু খারাপ লাগতো, বাট আপনার হইলে ভালো লাগতো ভাই।
আমার লেভেল ঠিক আছে, রাহাতেরটা হইলে ভালো হইতো।
ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, কোনো একদিন হয়ে যাবে।